ধলাই জেলার কালাখাল গ্রামে এক অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভবন হুড়মুড় করেই ধসে পড়ল। রবিবার সন্ধ্যায় পালংঘাট আইসিডিএস এর অধীন একুশ নম্বর মুসলিমাবাদ এলপি স্কুলের ভবনটি ভেঙে পড়ে। সৌভাগ্যক্রমে সেই সময় ক্লাস না থাকায় আটচল্লিশ জন ছাত্রছাত্রী প্রাণে রক্ষা পায়। স্থানীয় সূত্রে জানা যায়, স্কুল ভবনটি দীর্ঘদিন ধরেই জরাজীর্ণ অবস্থায় ছিল। মেরামতির জন্য একাধিকবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হলেও আবেদন করা হলেও সাড়া মেলেনি। এমনকি পঞ্চায়েত থেকে মেরামতির অর্থ বরাদ্দ হলেও তা কাজে লাগানো হয়নি। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী জানান, ভবনটি ক্লাস চলাকালীন ভেঙে পড়লে প্রাণহানির মতো বড় দুর্ঘটনা ঘটতে পারত। বর্তমানে ছাত্রছাত্রীদের পাঠদান বাধ্য হয়ে মুসলিমাবাদ প্রাথমিক বিদ্যালয় বারান্দায় করা হচ্ছে। ঘটনার পাঁচ দিন পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত কোনো প্রশাসনিক কর্মকর্তা ঘটনাস্থলে পরিদর্শনে আসেননি। বিষয়টি নিয়ে স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করেছেন। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বেহাল অবস্থার কারণে স্থানীয় বাসিন্দারা রাজ্যের মুখ্যমন্ত্রী ও cachar জেলার উপায়ুক্তের দৃষ্টি আকর্ষণ করছেন। তারা দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। স্থানীয়রা অভিযোগ করেন যে দীর্ঘদিন ধরেই এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি জরাজীর্ণ অবস্থায় রয়েছে। শিশুদের জন্য পর্যাপ্ত সুবিধা নেই, নেই উপযুক্ত শিক্ষার পরিবেশ। তারা জানান, সরকারের তরফ থেকে যদি দ্রুত এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সংস্কার এবং উন্নয়নের ব্যবস্থা নেওয়া না হয়, তবে আগামীতে তারা আরও বড় আন্দোলনের পথে হাঁটবেন।
এটা দীর্ঘ সাত আট বছর থাকিয়া ভাঙ্গা টুটা অবস্থায় তোয়া, এটা ছাত্র পরিবার জায়গা নাই। ত্রিশ চল্লিশ জন ছাত্র আছেন, অন্য স্কুলের বারিন্দাতে পড়াশোনা করেন, বুয়ার সুবিধাও নাই। আর এটা এত নিম্নমানের কাজ আসলো, এটা গত দুই দিন আগে সামান্য বাতাস তুফান দেওয়ার কারণে ভাঙ্গিয়া পড়ে গেছে। এটা রাত্রের বেলা ভাঙ্গিছে, যদি দিনের বেলা ভাঙ্গিত কোনো বাচ্চার উপরে পড়তো, দুর্ঘটনা ঘটিত, এটা জিম্মেদার খেয়ে হইতো আসলো। আর এটা এত নিম্নমানের কাজ আর কি, এটার মধ্যে রডও নাই, ভালো করে সিমেন্টও নাই, খালি বালি দিয়া কাজ করা। আর এটা সাত আট বছর থেকে নরকম ভাঙ্গা চূড়া অবস্থায় রাখা। আমরা বাঁকা কয়বার কমপ্লেইনও করছি, নোটিশও কাগজপত্র নিয়েও দিছি, এটা মানে আমরা আবদার করছি, আরো মানুষও গেছি, এটা এটা কোনো আমরা ইয়ে পাই সারা পাইছি না, বা কেউ আইয়া এটা কোনো তদন্ত করছে না। এটা ওরকম ভাঙ্গা চূড়া অবস্থায় আসলো। আর সেদিন এটা ভাঙ্গিয়া পড়ে গেছে, রাত্রের বেলা ভাঙ্গিছে, কারো কোনো ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে না, এটা ভাগ্য বালা। যদি দিনের বেলা হইতো বা কারোর কোনো ছেলে মেয়ে বাচ্চা নিচে পড়তো, এইটার দায়ী খেয়ে হইতো আসলো। আর আমরা এটা যে চাই আর যে যত তাড়াতাড়ি সম্ভব আমরা এটা সুন্দর করে নতুনভাবে একটা বানাই দেওয়া হোক। আর এখন অন্য স্কুলের বারিন্দাত বইয়া পড়া হওয়ার, অন্য ছাত্ররা অসুবিধা হওয়ার, যারা ছোট ছোট বাচ্চারা পড়ে তারারও অসুবিধা হওয়ার, বুয়ার জায়গা নাই। আর এটা আচ্ছা, আর আমরা সবে মিলিয়া যে একটা দাবি করি, আর যত তাড়াতাড়ি সম্ভব আমরা এটা সুন্দর করিয়া আর একটা নতুন করিয়া বানাই দেওয়ার ব্যবস্থা করা হোক, ওটাও আমরা সবর এলাকাবাসীর দাবি।
আমরা হইলো অঙ্কনাদির একটা স্কুল, স্কুলটা হইলো প্রায় সাত আট বছর থাকিয়া স্কুলটা মানে ড্যামেজ হয়ে গেছে। আর স্কুলের এটা মানে যে খাম যেটা হয়েছে এটা মানে খুব একদম মানে কোনো খামের একটা শৃঙ্খলা নাই, একটা লিন্টন একটা রোড দিয়ে বানানো হয়েছে।
আর সিমেন্ট সিমেন্ট এটা তোমার হয় মনে কর দশকের বাঘ নাকি তানে দশকের বাঘ হাত দিলে টিপা মারলে সব গলিয়ে পড়ে যায়। আর ওদিন বাচ্চা মানে মানে স্কুল আর কি বড় স্কুল মুসলিমাবাদ খালাখাল এলপি স্কুল, এটার বাচ্চা মানে দিনের পর তারা খেলাধুলা করে, বুঝছেন নি? আর মানে ওদিন রবিবারে রাত্রে মানে গোটা পড়ছে, যদি দিনের বেলা পড়তো তো সব মানে বাচ্চাটা জখম হইল হয়। আর এই বাচ্চা যদি মনে করো দুই তিনজন মানে নিচে যাইতো, যদি পড়তো এইটা বাচ্চা রিস্ক খেল হইতো আসলো। দুই তিনটা বাচ্চা মনে করো যদি মনে করো এখানে গিয়া অ্যাক্সিডেন্ট হইতো, এইগুলো মানে রিস্ক খেল হইতো আসলো। এই মানে লইয়া আমি কই আর এই অঙ্গনওয়াড়ি স্কুলটা জলদি তাড়াতাড়ি মানে বানাইবার লাগে আমরা আবদার রইল।